সতেরো বৎসরে আন্দোলন সংগ্রামে বিএনপি পরিবারের যত নেতা কর্মী এবং পরিবারের সদস্যবৃন্দ মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, যারা শহীদ হয়েছেন তাদের সবার রুহের মাগফিরাত কামনা করি। যারা অসুস্থ হয়েছেন, পঙ্গু হয়েছেন, সবার সুস্থতা দান করুক আল্লাহ তাআলা, সেটা আল্লাহর দরবারে দোয়া করি। পাঁচই আগস্টে যে আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, সেখানে বিএনপি পরিবারের সতেরো বৎসরের আন্দোলনের ফসল, তার সঙ্গে ছাত্র জনতা, মেহনতি মানুষ, সাধারণ জনগণ, দেশবাসী সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় খুনি হাসিনা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সেই জন্য পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের সবার রুহের মাগফিরাত কামনা করি। তাদের যে আত্মত্যাগ, এই জন্য আমরা সারা জীবন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, দেশবাসী কৃতজ্ঞ। আমরা সবাই তাদের জন্য দোয়া রাখি। যারা অসুস্থ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে তাদেরকে সুস্থ করে দেন। ভাইয়েরা আমার, আজকের এই মত বিনিময় অনুষ্ঠান কথা ছিল শুধু কুতুবপুর ইউনিয়ন নিয়েই মত বিনিময় হবে, কিন্তু আজকে এখানে জনসমুদ্র হয়ে গেছে। আপনারা যে আমাকে ভালোবাসেন সেই জন্য আপনাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। ভাইয়েরা আমার, দুই হাজার এক সাল থেকে আমি বিএনপির সঙ্গে সক্রিয়ভাবে কাজ করি। এটা হয়তো আপনারা সবাই জানেন না। এই এলাকায়, আমার এই সাতটা ইউনিয়নে কারা কেমন লোক আপনারা সবাই জানেন, কারা চিহ্নিত লোক, কারা কি করেছে আপনারা সবাই জানেন। আমি শুধু একটি কথা আপনাদেরকে বলতে চাই, এরা কেউ আমার লোক নয়। আমি চাঁদাবাজ, ভূমিদস্যু, মাদক ব্যবসায়ী, আমি সন্ত্রাসী, আমি কখনো প্রশ্রয় দেই নাই।